হ্যালো বন্ধুরা, নিত্যদিনের রকমারিতে তোমাদের সকলকে স্বাগত। গুড মর্নিং এভরিওয়ান। আজকের দিনটা তোমাদের সকলের খুব ভালো কাটুক। সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি জলখাবারের জন্য। দেখেই বুঝে গেছো আজকে হচ্ছে egg chowmein. So chowmein ready, chowmein নিয়ে টেবিলে চলে এসেছি আমি আর সৈকত। সৈকত ক্যাফে থেকে চলে এলো, তাই ভাবলাম একসাথে ব্রেকফাস্টটা করে নিই। সৈকতের আজকে বাজার সকাল সকালই হয়ে গেছে। আজকে যেহেতু রবিবারের বাজার, ভালো মাছ এনেছে আর তার সাথে এনেছে আমাদের সকলের ভীষণ প্রিয় খাসির মাংস। তো আজকে আলোচনা করলাম যে খাসির মাংসটাই সানডে স্পেশালে রান্না হোক, মাছটা তুলে রাখবো, কাল পরশু হয়ে যাবে মাছটা। তো চলো রান্নাঘরটা একটু গুছিয়ে নিই। রান্নাঘরটা গুছিয়ে ভাতের জলটা বসিয়ে দিলাম আর এদিকে চালটা ভিজিয়ে রাখলাম। এইদিকে আমার কন্যাকে দেখো মিটকেস খুলে কি করছে। পাকুমকে চান করাবো বলে বাইরে আসতেই দেখি পেছন দিকে যে আমাদের জমিটা আছে সেখানে বেজি বেরিয়েছে। দেখো, দেখেই তো আমি ভাবলাম এটাকে ভিডিও না করলে কি করে হয়। দু তিনটে বেজি একসাথে। আমি আবার ক্যামেরায় ফটো করছি বলে বেজিগুলো কিন্তু ক্যামেরা কনসাস, দেখো ক্যামেরার দিকেই তাকিয়ে আছে। তো সৈকত ক্যাফে থেকে এসছে মুনির সাথে একটু কথা বলতে, তো ওদেরকেও ডেকে দেখালাম। তোমাদের যেরকম আগেই বললাম যে আজকে সানডে স্পেশাল হচ্ছে খাসির মাংস। তো দেখো মাংস কষানো কমপ্লিট, তেলও কিন্তু ভালোভাবে ছেড়ে দিয়েছে। এবারে প্রেশারে কয়েকটা সিটি মারলেই রেডি হয়ে যাবে আমাদের খাসির মাংস, মানে মটন কষা। দেখো এটা হচ্ছে ফাইনাল লুক। আজকে দুপুরে সানডের মেনুটা কিন্তু ভালোই জমে গেল আমাদের।
বিকেলের চা বসানো কমপ্লিট। এইবারে মেয়ের জল ফোটাবো বলে সসপ্যানে জল নিচ্ছি। আমাদের জেনারেলি বিসলারির যে বড় 20 লিটারের ড্রাম হয় সেই জলই খাওয়া হয়, তো সেই জলই মেয়েকে দিই, কিন্তু ফুটিয়ে। ডক্টর বলেছে বিসলারির জল না ফোটালেও হবে, কিন্তু তাও আমি আর সৈকত জল ফুটিয়ে দেওয়াটাই প্রেফার করি, অনেকটাই ছোট তো সেই কারণে। কাজকর্মগুলো মেটাচ্ছিলামই কিনা হঠাৎ করে বেল। ইনি হলেন আমার বাবা। আজকে অনেক দিন পরে বাবা এসেছে আমার বাড়িতে ময়ূরীর সাথে দেখা করতে। ময়ূরী মানে আমার মেয়ে, মেয়ের মামার বাড়ির নাম হচ্ছে ময়ূরী। তো আমি প্রায় এক মাসের কাছাকাছি হলো বাপের বাড়ি থেকে এসেছি। যেহেতু বাচ্চা ছোট তাই যখন তখন গিয়ে উঠতে পারি না। তো বাবাও, মা তো অসুস্থ, সেই কারণে বাবাও যখন তখন আসতে পারেন না। তো আজকে সময় সুযোগ করে চলে এসেছে ময়ূরীর টানে। তো এখন দাদানকে দেখে ময়ূরীও বেজায় খুশি। আবার অনেক দিন পরে দেখা তো, তাই একটু হঠাৎ করে দেখে একটু চমকেও গেছে। তাই এখন দাদান ময়ূরীর মন ভালো করার চেষ্টা করছে। বাবা যখনই আসে বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি আরও নানান কিছু নিয়ে আসে, আমরা খেতে ভালোবাসি বলে। আজকেও কিন্তু সেটার ব্যতিক্রম হয়নি। পরে তোমাদের দেখাচ্ছি বাবা কী কী আনলো। এদিকে বসিয়ে দিলাম বাবার জন্য চা। আসলে বাবার দাঁতে বেশ কিছুদিন ধরে একটা ব্যথা করছে, তাই অন্য কিছু খেতে চাইলই না, বললো শুধু চা আর বিস্কিট খাবে। চাও খাচ্ছে, সেটাও আবার ঠান্ডা করে। সৈকতের ক্যাফেতে লোক ছিল, তাই সৈকত এসে আর দেখা করতে পারেনি। তো বারবারই আমাকে বলছিল যে বাবার জন্য কিছু অনলাইনে অর্ডার করে দিতে, যাতে বাবা নিয়ে যায় বা এখান থেকে অল্প করে খেয়ে যায়। কিন্তু বাবা তো একেবারেই নারাজ, তার দাঁতে ব্যথার জন্য তো খেতে পারছেও না। আর বলছে আমি নিয়েও যাব না, কারণ মা যেহেতু অসুস্থ, মা খুব একটা বাইরের খাবার খেতে পারেন না। তাই বাবা যদি নিজে একা খায় সেটা স্বাভাবিকভাবেই বাবার একা খেতেও ভালো লাগে না। তাই আমিও আর জোর করিনি। এখন এই যে পাকুমকে মুড়ি দিয়ে বসিয়েছি, আর শ্বশুর এসছে বাবার সাথে গল্প করতে।
এই নাকটা দাও, নাকটা দাও, নাকটা দাও, নাকটা দাও। মা।
বা করো একটু।
খুব বেশিক্ষণ না বসে মা যেহেতু বাড়িতে একা, বাবা বেরিয়ে পড়লেন, বললেন বাড়ি চলে যাই, পরে আবার সময় করে একদিন আসবো। তাই বাবাকে ছাড়তে আমি বেরোলাম পাকুমকে নিয়ে।
সাবধানে যেও।
ঠিক আছে, ফোন করো।
এই যে অটোটা উঠিয়ে দিলাম, অটোটা ডিরেক্ট যাচ্ছে 1 নম্বর, সেখান থেকে বাবা চলে যাবেন।
টাটা করে দাও দাদানকে, টাটা করে দাও, সাবধানে যাবে।
যাও।
বিয়ের প্রায় 5 বছর হয়ে গেছে, তাও বাবা যখন এসে চলে যায় মনটা যেন প্রচণ্ডই ভারাক্রান্ত হয়ে যায়। যাই হোক, বাড়ি চলে এলাম পাকুমকে নিয়ে। মিষ্টি কিনে দিল বাবা, বলল পাকুমকে দিতে, আর শ্বশুর যেহেতু অন্য কিছু খান না তাই শ্বশুরের জন্য সুগার ফ্রি। আর তখন যে বক্সগুলো দেখালাম, নিয়ে এসছে চিকেন ইন্টারনেট, চকলেট পেস্ট্রি, আর আমি আর সৈকত খেতে ভালোবাসি বলে চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ। সো আজকে রাত্রিরের ডিনারটা কিন্তু বেশ ভালোই হবে, কি বলো? আজকের ব্লগটা কেমন লাগলো তোমাদের? আজ অনেক দিন পরে বাবা আমার বাড়িতে এলেন, আর ব্লগে তোমাদের সবাইকে আমার বাবার সাথে পরিচয় করিয়ে আমারও কিন্তু খুব ভালো লাগলো। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ব্লগের মধ্যে কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তোমরা সবাই ভালো থেকো, আবার পরের ব্লগে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা।